হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি এটা হচ্ছে আমাদের 60 ফিট নিজস্ব অ্যাভিনিউ রোড। তো এই রোডটা একটু খারাপ দেখা যাচ্ছে, কারণ হচ্ছে এখান থেকে রাস্তা রাত্রেবেলা গাড়ি চলছে, এই ইট বালি খোয়া এগুলো আনার জন্য। আর এই রোডটা মানে যত কাদা কাদা হচ্ছে তত ভালো হচ্ছে, ভারী গাড়ি চলতেছে, কারণ রাস্তাটা দাবতেছে এবং শক্ত হচ্ছে। এবং ইটের সোলিংয়ের এই যে ইটের সোলিং করার জন্য আমরা করেছি, রাস্তা মানে ইট এনে রেখেছি। এবং আমাদের এখানে কিন্তু ইলেকট্রিক লাইন চলে এসেছে, এই যে ইলেকট্রিক লাইন চলে এসেছে। আর আরেকটু আগেও আসবে। আর হচ্ছে সুয়ারেস লাইন করে ফেলেছি, এই যে সুয়ারেস লাইন। তো একটা হাউজিংয়ের সবচেয়ে বড় জিনিস হচ্ছে রাস্তা, তারপরে হচ্ছে ইলেকট্রিসিটি এবং তারপরে হলো সুয়ারেস লাইন। আর হচ্ছে ওয়াটার সাপ্লাইটা যেটা থাকে এটা তো পৌরসভা না, যার কারণে হচ্ছে ওয়াটার সাপ্লাইটা আপনাদের সাবমার্সিবল ইউজ করতে হবে। যদি কখনো আপনাদের সাথে আপনারা এখানে অনেক আবাসিক হওয়ার পরে যদি বলেন যে হ্যাঁ হাউজিং ওয়াটার সাপ্লাই সিস্টেমটা চালু করবে বা ওয়াটার চালু করবে, তখন আমরা দেখা যাক সেন্ট্রালি কিছু বসানো যায় কিনা। আর এই হচ্ছে আর একটা বিষয়, অনেকে আমাকে ফোন করার কথা বলার পরে বলেন যে আমাদের জমির দাম অনেক বেশি। তো আমি আপনাদেরকে একটু সাজেশন করি, সেটা হচ্ছে আপনারা গাবতলী পার হওয়ার পরে আমিন বাজার পার হওয়ার ভাঙা ব্রিজ আছে, ওইখান থেকে আপনি আওয়াল মার্কেটে যাবেন। আওয়াল মার্কেটে যাওয়ার পরে ওইখানে দেখবেন অনেকগুলো হাউজিং আছে। তো ওইখানে কাইন্ডলি আপনি একটু দাম জিজ্ঞেস করবেন। আমার এই হাউজিংয়ে এত দ্রুত প্লট কেন বিক্রি হচ্ছে আমি আসলে বুঝতে পারতেছিলাম না। তা ওইখানে আমার অনেক জমি আছে, তো ওই হাউজিং আমাকে ডাকছিল, পরে যে দেখলাম ওরা 17 লক্ষ টাকা করে শতাংশ বিক্রি করতেছে। সেটা আপনি মারামারি করে নেয় 15 লক্ষ টাকায় আনবেন। 17 লক্ষ টাকা শতাংশ বিক্রি করছে। তো আমাকে ডাকছিল, আমার জমিগুলো নিবে অথবা আমার সঙ্গে শেয়ার করবে, শেয়ারে থাকবে, তো সেই জন্য আমাকে ডাকছিল। তা যাওয়ার পরে আমি তো বুঝলাম কেন আমাদের এই হাউজিংয়ে এত কাস্টমারের ডিমান্ড। এবং ওইখান থেকে গাবতলী যত দূরত্ব, আমার এখান থেকেও গাবতলী ঠিক তত দূর। আমি দুইটাই লোকে ক্যালকুলেট করেছি। তো এই হচ্ছে আমার সোয়ারেস লাইন। সোয়ারেস লাইন এখান থেকে আবার 20 ফিট রোড বের হয়ে গেছে, 20 ফিট রোড বের হয়ে গেছে। চলেন যাই। তো আমি তখন বুঝতে পারছি যে কেন আমাদের এই হাউজিংয়ে এত বেশি প্রেশার, মানে আমরা প্লট রেডি করে পারতেছি না, কেন আমাদের প্লট এত বিক্রি হচ্ছে আল্লাহর রহমতে। তার কারণ হচ্ছে আমরা দেখতেছি যে মানে আমরা তো এখানে 2 লক্ষ টাকা শতাংশ বিক্রি করেছি, তো আস্তে আস্তে বেড়েছে, তো মানুষের মানে কাস্টমারের ডিমান্ডের উপরে তো সব কিছুর দাম বাড়ে। তো সেই জন্য আমি এখন বুঝলাম যে ওরা কেন এত দামে চাচ্ছে এবং আমাদের কাছে কেন কাস্টমার এত ভিড়তেছে। তো আশা করি এখনও ওই দামেই আছে, মানে এখনও সহনশীল দামে আছে। আমরা আমাদের একটা জমি কিনে রাস্তা বের করে বালি ভরাট করে যতটুকু কস্টিং আসে আমরা ঠিক তার থেকে সামান্য কিছু লাভ করি। আপনারা যদি আমাকে বলেন যে ভাই অমুক হাউজিংয়ে হ্যাঁ, আমি এত কম দামে জমি আছে। তো তার আগে ঢাকা থেকে দূরত্ব কতটুকু সেটুকু আমাকে বলতে হবে। হ্যাঁ, আপনি কাইন্ডলি গুগল ম্যাপে আগে দেখে নেবেন আমার হাউজিংয়ের দূরত্ব কতটুকু এবং ওই হাউজিংয়ের দূরত্ব। আপনি যদি সেই মনে করেন যে কী বলে মাওয়া রোডে মাতৃভূমি বলেন, ঠিক আছে, ওটাও তো ঢাকার মধ্যেই, তো সেটা তো একদম হয় না। তো যার কারণে আপনি আমাকে যখন হাউজিংয়ের একটা লোকেশন দেবেন, ভাই অমুক হাউজিং আপনার থেকে কম দামে বিক্রি করছে, তখন আমাকে ওই হাউজিংয়ের লোকেশন এবং দূরত্বর ইয়েটা জানাবেন। তো এই হচ্ছে একটা 5 শতাংশের একটা প্লট আমাদের 20 ফিট অ্যাভিনিউ, 20 ফিট রোডের সঙ্গে। এই হচ্ছে 5 শতকের একটা প্লট। হ্যাঁ, তো আমাদের এই 5 শতাংশের প্লট, এই যে এটা দক্ষিণমুখী। ও, এটা আবার একটা কথা বলি, এটা কিন্তু দক্ষিণমুখী 5 শতকের একটা প্লট, এই 20 ফিট রোডের সাথে। আর একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ আমাদের হচ্ছে, আপনি এই বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে ঠিক ততটুকু জমির দামই আপনাকে আমাকে দিবেন। ততটুকু জমির দামই দিবেন এবং এই বাউন্ডারি ওয়ালের ভিতরেই 5 শতাংশ জমি আছে। আর শুধু দলিলে লেখাই নেবেন, হাউজিংয়ের 20 ফিট রাস্তা আছে জমির সামনে দিয়ে। জমি দক্ষিণমুখী হলে জমির উত্তরমুখী রাস্তা থাকে, তো চৌহদ্দিতে লেখাই নেবেন উত্তরে হাউজিংয়ের নিজস্ব রাস্তা। তো এই হচ্ছে আমাদের 5 শতাংশ 4 পর্চার জমি, 5 শতাংশ 4 পর্চার জমি। তো যারা নিতে চান তারা নিতে পারেন। আর এখানে আরেকটা জিনিস বলি, অনেকে বালি ভরাট করা দেখতেছেন, এখানে 4 ফিট করে আমরা বালি ভরাট করে রেখেছি। প্রশ্ন আসতে পারে, হ্যাঁ 4 ফিট করে আমরা বালি ভরাট করেছি। এখন এই জায়গাগুলো উঁচু জমি ছিল, এখন মানুষের আর্থিক ইয়ের কারণে অনেক সময় দেখা যায় এই জমিগুলো বিক্রি করেছে, এখান থেকে মাটি কেটে ইটভাটায় বিক্রি করেছে। তার মানে নিচে যে জমিটা আছে সেটা হার্ড, শক্ত মাটি, সেটা কিন্তু পচা মাটি না, সেটা শক্ত মাটি এবং এখানে বোরো ধান চাষ করতো। সেই হিসাবে মৌজা রেট একটু কম আছে। আর একটা হচ্ছে আমরা ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি করে দিব, যেটা হাউজিংয়ের থেকে রেজিস্ট্রি করলে সর্বোচ্চ 80,000 টাকা লাগে, শতকে সরকারি একটা চার্জ দিতে হয়। তো এই জন্য আমরা ব্যক্তি মালিকানা থেকে আপনাকে রেজিস্ট্রি করে দিব। তো যারা নিতে চান তারা এই প্লটটা নিতে পারেন। যারা নিতে চান এখানে 5 শতাংশ, অনেকে ছোটো প্লট খোঁজেন, এই জন্য 5 শতাংশের একটা প্লট দেখালাম। তো যারা এখানে প্রতি শতাংশের দাম পড়বে এটা হচ্ছে 7 লক্ষ টাকা করে এই কুরবানি ঈদ উপলক্ষে, প্রতি কুরবানি ঈদ 2025 এই উপলক্ষে প্রতি শতাংশের দাম পড়বে 7 লক্ষ টাকা করে। যে এটা পরবর্তী ঈদের পরে আপনারা শিওর থাকেন, যেহেতু আমরা ইটের সোলিং এর জন্য ইট এনে ফেলেছি, ইলেকট্রিসিটি লাইন হয়ে যাচ্ছে, এই প্লটের দাম বাড়তেছে। আপনি 100% নিশ্চিত থাকেন এই প্লটগুলোর দাম বাড়তেছে ঈদের পরে। তা প্রতি শতাংশের দাম পড়বে 7 লক্ষ টাকা করে। তো যারা নিতে চান ঈদের আগে অন্তত জমিটা দেখে যাবেন এবং যদি সামর্থ্য থাকে বায়না করবেন, কারণ আমরা কমিটমেন্ট রাখি, যে কমিটমেন্টটা আপনাকে বায়না করবো আমরা সেই কমিটমেন্টে আপনাকে রেজিস্ট্রি দিতে আমরা বাধ্য থাকব। তো ধন্যবাদ। প্রতি শতাংশের দাম পড়বে 7 লক্ষ টাকা করে, 5 শতাংশ জমি আছে, প্রতি শতাংশের দাম পড়বে 7 লক্ষ টাকা করে। ধন্যবাদ।